বয়স ছত্রিশ, কিন্তু জীবন থমকে গিয়েছিল সেই পনেরো বছর বয়সেই। দীর্ঘ দুই দশক ধরে জীবিত থেকেও যেন প্রাণহীন, অবশেষে মৃত্যুর কাছে হার মানা। বিশ বছর কোমায় থাকার পর জীবন অবসান হল সৌদি রাজপুত্র Al Waleed Bin Khalid Al সৌদের। দু হাজার পাঁচ সালে কিশোর বয়সে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার কবলে পড়েন তিনি। মাথায় পান গুরুতর আঘাত। প্রথমে লন্ডনে চিকিৎসা দেয়া হলেও পরে নেওয়া হয় রিয়াদে, রাখা হয় লাইফ সাপোর্টে। এত বছরে জ্ঞান না ফিরলেও আশা হারাননি ওয়ালিদের বাবা Prince Khaled bin Talal Al Saud. ছেলের সেবায় রাখেননি কোনো ত্রুটি। বিশ্বের বহু নামকরা চিকিৎসক চেষ্টা করেন তাকে বাঁচিয়ে তুলতে। মাঝে মাঝে হাত ও মাথা নাড়ানোয় তার বেঁচে ফেরা নিয়ে কিছুটা আশার আলো দেখতে পায় পরিবার। দু হাজার উনিশ সালে চোদ্দ বছর কোমায় থাকার পর ভাইরাল হয় তার মাথা নাড়ানোর একটি ভিডিও। অনেকেই ভেবেছিলেন জেগে উঠবেন প্রিন্স ওয়ালিদ।